রচনা
বিচিত্র ঝুলনা করিলা রচনা,
আর সুখদ
মূলে রে সুখদ কদম্ব মূলে। বিচিত্র ঝুলনা করিলা রচনা, বিচিত্র ঝুলনা করিলা রচনা, সুখদ কদম্ব মূলে রে, সুখদ কদম্ব মূলে।
এবার ঝুলনায় উপরে নাগর নাগরী আসিয়া বসিলা রঙ্গে।
এবার ঝুলনায় উপরে নাগর নাগরী আসিয়া বসিলা রঙ্গে।
এবার সহচরি গণ ঝুলায় দ্বিগুণ,
সহচরী গণ ঝুলায় দ্বিগুণ,
সহচরি গণ ঝুলায় দ্বিগুণ।
সহচরী গণ ঝুলায় দ্বিগুণ,
এবার মতগণ ভরি অঙ্গে, মতগণ ভরি অঙ্গে।
সহচরী গণ ঝুলায় দ্বিগুণ, সহচরী গণ ঝুলায় দ্বিগুণ, দরি দরি অঙ্গে, দরি বলি অঙ্গে। এই
দ্বিগুণ বাড়িয়ে দাও। জনিতাই হরিবল। ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড
রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
নিতাই গৌর হরিবল হরিবল।
বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
জনিতাই হরিবল হরিবল। তিনটা পর্যন্ত সময়, হ্যাঁ তিনটা পর্যন্ত সময়। রাধা গোবিন্দ কুণ্ড তীরে এসেছেন, আবার পূজা হয়েছে তো আবার, ঠিক আছে। এবার রাধা গোবিন্দ একটু যুগল হলো, ওরে দুহু মুখ হেরো ইতে দুহু ভেল দ্বন্দ্ব,
তোহ মুখ হারো এত দোহ ভেল ভঙ্গ,
আরে দুহু মুখ হেরো ইতে দুহু ভেল দ্বন্দ্ব,
তোহ মুখ হারো এত দোহ ভেল ভঙ্গ।
তাই কহে তমাল শ্যাম কহে চন্দ্র,
তাই কহে তমল সম কহে চন্দ্র,
তাই কহে তমাল শ্যাম কহে চন্দ্র।
তাই কহে তমল সম কহে চন্দ্র।
দুজন এমন না, যুগল না, এমন করে দাঁড়াও, মুখোমুখি দাঁড়াও। হ্যাঁ মুখোমুখি দাঁড়ায় গোবিন্দ রাধারানী নয়ন বানে তাকাও, শুভ দৃষ্টি হবে তো। রাধারানী গোবিন্দের নয়ন বানে তাকানো, হ্যাঁ তাকিয়ে এবার গোবিন্দ রাধারানীর বদন দেখে বলছেন, উমা এই যে দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলা তাদের
এই যে দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলা তাদের উদয়,
ওরে ব্রজ ভালো চাঁদের মালা, দিনের বেলা চাঁদের উদয়।
তাদের মেলা
দিনের বেলা তাদের উদয়।
হ্যাঁ গোবিন্দ রাধা বদন দেখে বললেন দিনের বেলা চাঁদের উদয়, আর রাধারানী গোবিন্দ বদন, এই দেখো না কেন ধ্যান কোন দিকে? হ্যাঁ এত কষ্ট করে গোবিন্দ পেয়েছো আর গোবিন্দের পানে তাকাতে পারছো না। নিতাই গৌর হরিবল। রাধারানী গোবিন্দ বদন দর্শন করে বললেন, প্রতি তহমাল মূলে শ্যামরূপ দেখি, শ্যামরূপ প্রতি তমাল মূলে শ্যামরূপ দেখি।
তামাল বলে তামাল বলে
শ্যামরূপ দেখি।
জয় নিতাই জয় গৌর। যে মহাপ্রভু বাড়ি তো বাড়িয়ে দিল, হ্যাঁ বেশিক্ষণ আর নাই, একটু সময়ের জন্য। এবার এইটাই বাসি, ঠিক আছে? এবার ফুল তুলিবারে চলিলা সত্তরে সকল আবিরওয়ালা। কিছু ফুল দাও তো আমার হাতে, বেশি করে না, কম করেই দাও। হ্যাঁ এবার গোবিন্দ এই নাও ফুল, তুমি নাও হাতে। এবার ফুল তুলে রাধারানীর আঁচলে ফুল দাও, ফুল সহ বাঁশিটাও দিয়ে দাও। হ্যাঁ ফুলেরও সহিত বাঁশি। এবার ভুল করে ফুল দিয়ে আবার বাঁশিটাও দিয়ে দিল। বাঁশি পেয়ে রাধারানী বলে, এই তো পেয়েছি, দাও এবার বাঁশি। এই ললিতা, এই যে বাঁশি, এই বাঁশির জন্যে ঘরে থাকতে পারি না, এই তো পেয়েছি, নে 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 ধর। হ্যাঁ বাঁশি কিন্তু দিবি না, ঠিক আছে? অমনি গোবিন্দ বলে, রাধে বাঁশি দাও। রাধারানী বললেন, না না, আর বাঁশুরি পাবে না কানাই,
কানাই রে, আর বাসরি পাবে না কানাই, ও কানাই রে, আর বাসরি পাবে না কানাই।
ও কানাই। অমনি গোবিন্দ বললেন, বাঁশি যদি না দাও তা আমি বাজাবো কি? রাধারানী বললেন, তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে,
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 কোনে গিয়ে বা দাও সানাই।
তুমি করে কি এবার
নিতাই গৌর হরিবল।
করে কি এবার দাও সানাই, আর বাসরি পাবে না কানাই, ও কানাই রে, আর বাসরি পাবে না কানাই।
গোবিন্দ বললেন, বাঁশি যদি না দাও বাজাবো কি? রাধারানী বললেন, কেন? বালকেরা পাতা দিয়ে বাঁশি বাজায় না? বনে যাও, গাছ থেকে পাতা তুলে পাতার বাঁশি বাজাও, তবু বাঁশি দেবো না। হ্যাঁ, বাঁশিটা জমা রইল। অমনি এবার গোবিন্দ আমার অধোবদনে দাঁড়িয়ে আছেন, বাঁশি দিতে হবে কিন্তু। অমনি রাধারানী বললেন, রাধারানী গোবিন্দকে ডেকে ডেকে বললেন, না না, তোমার কালো মুখ আমি দেখতে পারি না, বাঁশিটা দিয়ে দেবো। ললিতা, বাঁশিটা দিয়ে দিই। দিব? না বলে কেন? হ্যাঁ, না না, দিয়েই দিই। গোবিন্দের কালো বদন বেশিক্ষণ দেখা যায় না, অন্তরে বড় আঘাত লাগে।
এমনি পরিষ্কার
নাও, বাঁশিটা দিয়ে দাও। তবে বাঁশি দেওয়ার আগে একটা শর্ত আছে কিন্তু। কি শর্ত? বাঁশি হয় না যেন ওই উপবাসী,
হয় না যেন উপবাসী,
হয় না যেন ওই উপবাসী, তুই বা যাইও বাসি, হয় না যেন ওই উপবাসী।
হয় না যেন উপবাসী, তুই বাজায় বাসি, হয় না যেন উপবাসী।
এই গোবিন্দ, বাঁশিটা কিন্তু প্রত্যেক দিন বাজাবে।
হ্যাঁ,
যারা মালা জপ করেন তাদের মালা কিন্তু প্রত্যেক দিন জপ করতে হয়, তাই না? উপবাসী রাখতে হয় না কেন? কিন্তু গোবিন্দেরও একটা জপমালা আছে, কি? সেটা হচ্ছে বাঁশি। আমরা নাম জপ করি, গোবিন্দও কিন্তু নাম জপ করে। কি? ওই বাঁশিতে রাধা রাধা জপ করে। তাই ললিতা বললেন, বাঁশি হয় না যেন উপবাসী, নিতুই বাজাইও বাঁশি। কি বলে? বলি রাধা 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 বলে। নিতাই গৌর হরি বল।
বাজায় বাসি, রাধা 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 বলে তুই বাজায় বাসি, হয় না যেন উপবাসী, যেন উপবাসী, তুই বাজায় বাসি।
এবার গেল সবে সূর্যের মন্দিরে। অমনি জটিলা বুড়ি এলেন, যাই দেখি তো বৌমার পূজা এতক্ষণে কতটুকু হলো। যখনই জটিলা বুড়ি এলেন, অমনি সকলে তাড়াহুড়ো করে পূজার মণ্ডপে গেলেন। জটিলা এসে বললেন, ও বৌমা, এখনো পূজা হয় নাই কেন? অমনি ললিতা বললেন, ও মা, কেউ তোমার পূজা করতে যায় না, তুমি নাকি দক্ষিণা দাও না। হ্যাঁ ঠিক আছে। অমনি অমনি খুলে যাবে। হ্যাঁ, তুমি নাকি ভালো দক্ষিণা দাও না, তাই তো ব্রাহ্মণই খুঁজে পেলাম না, তাই এত বিলম্ব হলো। অমনি অমনি জটিলা বুড়ি বললেন, আচ্ছা আচ্ছা, আজকে আমি ভালো দক্ষিণা দেব। হ্যাঁ, এই যে আমার দুই ভাই যাচ্ছে, দক্ষিণান্ত করবেন, তৎসঙ্গে সূর্য পূজার দক্ষিণা দান করবেন, তৎসঙ্গে দান করবেন আপনাদের শ্রী চরণ ধুলি। এটাই গৌর হরিবল।
জয় নিতাই, যাও তাড়াতাড়ি যাও। এবার অমনি ললিতা বললেন ঠিক আছে, যাই গিয়ে ব্রাহ্মণ খুঁজে আনি। আরেক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য, অনুমতি হয় যদি মা আনিব অবশ্য। এবার গোবিন্দ আমার ব্রাহ্মণ বেশ ধারণ করলেন। ওরে দেখো কৃষ্ণের অপরূপ লীলা গো,
লীলা রে, দেখো কৃষ্ণের অপরূপ লীলা।
ওরে ধীর শান্ত কলে বড় সাক্ষাৎ বিপ্র বেশধর,
ধীর শান্ত কলে বড় সাক্ষাৎ বিপ্র বেশধর।
ওরে কেউ তো তারে চিনিতে নারিল।
এ কেউ তো তারে চিনিতে নারিল।
অমনি ব্রাহ্মণ বেশ ধারণ করে সকলে দক্ষিণা দান করবে, কিন্তু দক্ষিণা না করলে পুজোর ফল লাভ হয় না। নিতাই গৌর হরিবল। এবার গোবিন্দ আমার ব্রাহ্মণ বেশ ধারণ করে, রাধা গোবিন্দ বসে যাও। এবার ব্রাহ্মণ বেশ ধারণ করে পূজা স্থলিতে এসে দাঁড়ালেন। নিতাই গৌর হরিবল, গৌর হরিবল। নিতাই জয় গৌর জয় মহাপ্রভু।
এই নৃত্য করো, এই রাধা কৃষ্ণ নৃত্য করো। রাধা কৃষ্ণ আইসে আইসে বাপ নৃত্য করো।
জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু। জয় নিতাই, জয় গৌর। এই এই যে এগুলো যেন কারেন্টের তারে না লাগে গো, এই তারগুলো সরিয়ে দাও। হ্যাঁ, প্রদীপের তারটা, তারগুলো সরাও। জয় নিতাই, আর ধরাতে হবে না মা, আসলে তো থাক থাক, একটা মোম ধরাইলেই হয়। জয় নিতাই, জয় গৌর, ঠিক আছে না? হ্যাঁ, নিতাই গৌর হরিবল। এই যে সকলে জলের ছিটা পেয়েছেন তো সকলে নাকি? হ্যাঁ, যারা না পেয়েছেন মন্ত্র বললে শুদ্ধ হয়ে যাবেন, মন্ত্র বললে শুদ্ধ হয়ে যাবেন। নিতাই গৌর হরিবল। হ্যাঁ, তারের মধ্যে যেন না লাগে, দেখো তো এখানে নিচে আছে কিনা, সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও। হ্যাঁ, তারগুলো সরিয়ে দাও। হ্যাঁ, তার তারগুলো সরিয়ে দাও। নিতাই গৌর হরিবল সকলে। হ্যাঁ, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতহর বিবাহ যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যম অভ্যন্তরম সূচি।
নমস্তে বিষ্ণু সর্বাবস্থা
নমো সূচি, নমো সূচি, নমো সূচি, নমো শ্রী বিষ্ণু প্রীতি কামনায় হরি হরি বল।
নমঃ নমঃ সূচি নমঃ সূচি।
হরি বল।
সুইচ সুইচ সকলে ওই যে ফুল বেলপাতা হাতে নেন, সবাই নিতে হবে না, যারা পাবেন তারা নিন, আর যারা না পাবেন মনোপুষ্প দিয়ে পুজোর আয়োজন করুন। নিতাই গৌর হরি বল।